হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান মাইয়াজমানুলি মাইয়াজমানুলি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি। আল্লাহর হাবিব বলতেছেন, এই কে আছো যে নাকি আমি নবীর কাছে দুইটা জিনিসের জিম্মাদারির আমার সাথে ওয়াদাবদ্ধ হইবা। কয়টা জিনিসের? দুইটা জিনিসের। মাইয়াজমানুলি, যে আমার কাছে জামিনদার হবে, যে আমার কাছে নিজের জামিন হবে, এরকম স্বীকৃতি দিবে যে মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, দুই চোয়ালের মাঝখানের অঙ্গটাকে হেফাজত করবা এবং দুই পায়ের মাঝখানের অঙ্গটাকে হেফাজত করবা। দুই চোয়ালের মাঝখানের অঙ্গের নাম কি? জিহ্বা। দুই পায়ের মাঝখানের লজ্জাস্থান। আল্লাহর হাবিব বলতেছেন, সহিহ বুখারীর riওয়ায়াত, যেই মানুষটা এই দুইটা অঙ্গ হেফাজতের জামিনদার আমি নবীর কাছে হবে, আমি নবী আজমানুলাহুল জান্নাহ, আমি নবী তার জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। কত বড় কথা! দুইটা জিনিসের হেফাজতের জিম্মাদার আপনি হন, আমি হই। আল্লাহর হাবিব বলতেছেন, আমি নবী তার জান্নাতে ঢোকানোর জিম্মাদার হয়ে গেলাম। বলেন, নবী যার জিম্মাদার তার তো ভয় আছে, তার তো পেরেশানি আছে, তার তো মুসিবত থাকতে পারে, কিচ্ছু থাকতে পারে না। নবী যার জিম্মাদার সে তো নির্ঘাত শুরুতেই আল্লাহর জান্নাত। এই জন্য আমরা জবানের হেফাজত করতে পারবো না ইনশাআল্লাহ। কথা যখন বলবো হিসাব করে বলবো, মেপে মেপে বলবো। বাজে আড্ডায় বসার কম বসার চেষ্টা করা, না যাওয়ার চেষ্টা করা, ওইখানে গেলেই তো বাজে কথা হবে।